feraun তখন ঋণে জর্জরিত ছিল, পরিশোধের ভয়ে ঘরে লুকিয়ে থাকত। পাওনাদারেরা প্রতিনিয়ত ফেরাউনের বাসায় আসত। feraun ছিল অনেক চালাক এবং প্রতারক। সে ঘরে থাকলেও দরজা বন্ধ করে রাখত না, যাতে করে সবাই বুঝতে পারে feraun বাড়িতে নেই। এভাবে পাওনাদারেরা প্রতিনিয়ত আসে, কিন্তু ফেরাউনের দেখা না পেয়ে আবার চলে যায়। feraun ভাবতে লাগলো, এভাবে আর কতদিন, না, নিজেকে প্রতিষ্ঠিত করতে হবে। এরপর রাতের আধারে লুকিয়ে লুকিয়ে মিশরের উদ্দেশ্যে রওনা দিল। সারা রাত অনেক কষ্টের পর মিশরে পৌঁছিল। কিছু দূর যাওয়ার পর তার বন্ধু হামানের সাথে দেখা হলো। ফেরাউনকে দেখে হামান বলল, প্রিয় বন্ধু, তুমি এখানে কেন? তখন feraun বললেন, বন্ধু হামান, পাওনাদারের ভয়ে আমি রাতের আধারে লুকিয়ে লুকিয়ে এসেছি। আমি খুব নিঃস্ব, আমার একটা কাজের খুব প্রয়োজন। এরপর হামান বলল, বন্ধু, আমারও একই অবস্থা। এরপর তারা দুই বন্ধু কাজের খোঁজে বেরিয়ে পড়লেন। অনেক পথ অতিক্রম করে তারা অনেক ক্ষুধার্ত। তারা দেখতে পেল তরমুজ খেতে এক লোক তরমুজ কাটার কাজ করতেছে। তারা গিয়ে বলল, আমরা অনেক ক্ষুধার্ত, আমাদেরকে তরমুজ খেতে দিবেন? তখন তাদেরকে তরমুজ খেতে দেওয়া হলো। এরপর জিজ্ঞাসা করলেন, তোমরা কে এবং কোথা থেকে এসেছো? আগে তো কখনো দেখিনি। তখন feraun বললেন, আমরা ভিনদেশি, কাজের সন্ধানে এসেছি। তখন তরমুজ ক্ষেতের মালিক চিন্তা করলো, আমার তো কাজের লোকের দরকার। তখন তাদেরকে বলল, তোমরা কি আমার তরমুজ খেতে কাজ করবে? তারা বলল, অবশ্যই কাজ করব। মালিক বললেন, কাজ করলে সৎভাবে কাজ করতে হবে, চুরি করা যাবে না। feraun ছিল প্রতারক। সে বলল, আমরা কখনোই চুরি করব না, সৎভাবেই কাজ করব। বিভিন্ন কথার মাধ্যমে তরমুজ ক্ষেতের মালিকের মন জয় করে নেয়। তার পরের দিন থেকে feraun এবং হামান তরমুজ নিয়ে বাজারে যায়। তরমুজগুলো বিক্রি করে বেশি টাকা লাভ করত। এভাবে মালিকের মন আরো বেশি জয় করে নেয়। একদিন feraun মালিককে বলল, মালিক, আপনি তরমুজগুলো পিস করে আমার কাছে বিক্রি করুন, তাতে আপনার লাভ আরো বেশি হবে। মালিক তার কথায় রাজি হয়ে গেল। feraun পরদিন বাজারে চলে গেল। মাঝে মধ্যে কিছু তরমুজ সে চুরি করত। এরপর বাজারে এসে তরমুজগুলো পিস করে বিক্রি করত বেশি দামে। এভাবে সে অনেক টাকা উপার্জন করলো। এরপর এক রাতে feraun হামানকে বলল, বন্ধু, এভাবে যদি তরমুজ বিক্রি করি তাহলে জীবনে কিছুই করতে পারবো না, আমাদের অন্য কিছু করতে হবে। সেই সময় ঘটে যায় এক আশ্চর্য ঘটনা। মিশরের বাদশার পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো, মিশরের কবরস্থান দেখাশোনার জন্য একজন দারোয়ান প্রয়োজন। যদি কেউ এই চাকরি করতে চাও তাহলে বাদশার সাথে দেখা সাক্ষাৎ করো। একথা feraun শুনলেন। feraun হামানকে বললেন, বন্ধু, চলো চেষ্টা করা যাক। তখন হামান বললেন, এই কাজ কখনোই হাতছাড়া করা যাবে না, আমরা চেষ্টা করে দেখি। এরপর বাদশার দরবারে গেল। বাদশাহ বললেন, তোমরা কোথা থেকে এসেছো? feraun বললেন, আমরা অসহায়, আমরা মুসাফির, আপনার কবরস্থান দেখাশোনার জন্য আমরা দারোয়ান হওয়ার জন্য এসেছি। বাদশাহ ভাবলেন, তার চেহারা অনেক সুন্দর, লম্বা চওড়া, তাকে এই দায়িত্ব দেওয়া যেতে পারে। এরপর ফেরাউনকে কবরস্থান দেখাশোনার দায়িত্ব দিলেন। তারা দুই বন্ধু ছোট্ট একটি ঘরে থাকতো আর কবরস্থান পাহারা দিত। এক রাতে কিছু লোক লাশ দাফন করতে আসলেন। feraun চালাকি করে বললেন, এখানে লাশ দাফন করা যাবে না। feraun ছিল প্রতারক। সে মিথ্যা বললেন যে এখানে লাশ দাফন করলে একটি স্বর্ণ মুদ্রা দিতে হয়। তখন লোকেরা feraun এর কথায় বিশ্বাস করে একটি স্বর্ণ মুদ্রা দিয়ে দেয়। এইভাবে feraun অনেক টাকার মালিক হয়ে যায়। এর মধ্যে আরেকটি ঘটনা শুরু হয়ে যায়। মিশরের মধ্যে মহামারী কলেরা রোগে আক্রান্ত হয়ে অনেক মানুষ মারা যায়। feraun চালাকি করে বলল, বাদশার পক্ষ থেকে হুকুম, কেউ মহামারীতে আক্রান্ত হলে তাকে এই কবরস্থানে দাফন করলে দুইটি স্বর্ণ মুদ্রা দিতে হবে। feraun এর কথা বিশ্বাস করে তাকে দুইটি করে স্বর্ণ মুদ্রা দেওয়া হলো। এইভাবে feraun অনেক টাকার মালিক হয়ে গেল। হঠাৎ রাতের মধ্যে হামানের বাসায় গিয়ে feraun বললেন, বন্ধু দেখো, দুই বস্তা স্বর্ণ মুদ্রা নিয়ে এসেছি, এই টাকাগুলো আমরা রাজার দরবারে পেশ করব। হামান বললেন, কি ব্যাপার, এত কষ্টের টাকা কেন তুমি রাজার কাছে দিবা? তখন feraun বলল, আমার কৌশল তুমি বুঝতে পারবে না, ধীরে ধীরে বুঝতে পারবে। এরপর feraun টাকা পয়সা নিয়ে বাদশার দরবারে উপস্থিত হলেন। বাদশা বললেন, তোমরা হঠাৎ এ সময় উপস্থিত হয়েছ কেন? তখন feraun টাকা পয়সাগুলো সব দিয়ে বললেন, এই স্বর্ণ মুদ্রাগুলো আমি আপনাকে দিতে চাই। তখন বললেন, এই স্বর্ণ মুদ্রা তুমি কোথায় পেয়েছো? feraun বিস্তারিত ঘটনা বললেন। এরপর বললেন যে এই টাকাগুলো আমি আপনাকে এই জন্য দিতেছি, এই বছর যত গরিব আছে সমস্ত গরিবের খাজনা আপনি মাফ করে দিবেন। এই কথা শুনে feraun এর প্রতি বাদশার ভালোবাসা তৈরি হলো। এরপর বাদশার পক্ষ থেকে ঘোষণা আসলো, এবছর সমস্ত গরিবদের খাজনা মাপ, তোমাদের পক্ষ থেকে কবর দেখাশোনা করনেওয়ালা ব্যক্তি টাকা দিয়ে দিয়েছে। এই কথা শুনে সবাই খুশি হয়ে গেল যে feraun এর মতো ভালো মানুষ আর একটাও হতে পারে না। কিছুদিন পর বাদশাহ ইন্তেকাল করলেন। সবাই চিন্তিত হয়ে পড়লেন, এখন কি করা যায়। হঠাৎ তারা সিদ্ধান্ত নিয়ে বললেন, feraun কে আমরা বাদশাহ হিসেবে মেনে নেই। এরপর feraun কে বাদশাহ বানালেন। feraun চালাকি করে তার বন্ধু হামানকে মন্ত্রী বানালেন। কিছুদিন যাওয়ার পরে feraun আবার ঘোষণা দিল, এবছর সকলের খাজনা মাপ। সবাই খুশিতে আত্মহারা, আনন্দে আনন্দিত হয়ে গেল। এরপর কিছুদিন যাওয়ার পরে feraun হুকুম করলেন, এই মিশরের রাজ্যে কোনো শিক্ষা দীক্ষা হবে না, শিক্ষা বন্ধ, কেউ শিক্ষা করতে পারবে না। কেউ যদি আমার এ কথা অমান্য করে তাহলে তাকে হত্যা করা হবে। এরপর তিনি আরো আদেশ জারি করেন যে এখানে মূর্তি পূজা বাদ দিয়ে আমার পূজা করতে হবে। এইভাবে ধীরে ধীরে feraun এর অত্যাচার বেড়ে যায়। এইভাবে feraun নিজেকে খোদা বলে দাবি করতে থাকে। শেষ পর্যন্ত আল্লাহ তাআলা সেই অত্যাচারী feraun কে নীল নদের পানিতে চুবিয়ে মেরেছে। প্রিয় দর্শক, আজকের ঘটনা এখানেই শেষ। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।